দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার 14ই নভেম্বর 2024, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয়। আর আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব। দর্শক, এখানে কিন্তু একটা আমরা খুবই চমৎকার একটা পাকড়া বকনা বাছুর দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন ভাই?
বাজার আজকে মোটামুটি একটু ভালো আছে ভাই।
একটু ভালো আছে, আগের চাইতে একটু উন্নতির দিকে আইছে।
হ্যাঁ জি আইছি।
আচ্ছা, বয়স কেমন আসবে বাছুরটার?
বয়স আপনার 4 মাস।
হ্যাঁ, কত আসবে বয়স? 4 মাস। দাম কত কি চান? দাম কত চাইছেন?
দাম চাওয়া 36,
36। আর বলে কত কাস্টমারে?
30 পর্যন্ত বলে ভাই,
দেওয়া যাবে না কেন? লস হবে?
লস হবে।
সত্য? আচ্ছা, কত হলে দিবেন তাও?
32 হলে বিক্রি হবে ভাই।
32 হলে বিক্রি হবে। আচ্ছা, এইটা 32,000 টাকায় বিক্রি হবে। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে একটা শাহিওয়ালের পাকড়া বকনা বাছুর, কিন্তু 4 মাসের মতো বয়স আসবে। এই যে এই পাশেও একটা আমরা বকনা বাছুর দেখতেছি, এটা কত দাম? 28। 28। বয়স কেমন আসবে? 2 থেকে 3 মাস। 28,000 চাওয়া দাম। কি আজকে কি একটু বাজার ভালো পাইছেন নাকি? একটু ভালো পাইছেন। কাস্টমারের দাম দেয় কত এটা? 23। কত কি হলে দেওয়া যায়? 25। এটা 25,000 টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর, কিন্তু 2 থেকে 3 মাস বয়স আসবে। এই যে এই পাশে একটা চাচার কাছে আছে। চাচা ভালো আছেন? এটা কত চাচা? কত কত? 24। এরকম দিবেন না? আচ্ছা, 24,000 টাকায় এইটা বিক্রি হবে একটা বকনা বাছুর। বয়স কেমন আসতে পারে? 7 থেকে 8 মাস। ওরে বাবা, 3 মাস আসবে? অত আসবে? 3 মাস। আচ্ছা, কিনা বাছুর 3 মাস বয়স আসতে পারে একটা বকনা বাছুর।
আচ্ছা চলেন আমরা এই সামনে চলে যাব। এই যে এই পাশেও আমরা কিছু বকনা বাছুর দেখতেছি। আর আমরা এই প্রতিবেদনটি করতেছি একেবারে শেষ পর্যায়ে দর্শক। বড় ভাই এটা কত দাম? এটা বকনাটা 24। আর বিক্রি করবেন কত হলে? 20। এটা 20। একটা বকনা বাছুর কিন্তু দর্শক, এইটা 20,000। বয়স কেমন আসছে ভাই? এইটা 20। আরে এইটা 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 এটা কত হলে বিক্রি করা যাবে? 19, 19.5। হ্যাঁ, এইটা বকনা বাছুর। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাই। এই পাশে হ্যাঁ, কি সাইওয়ালের?
সাইওয়াল বাচ্চা, সাইওয়াল।
সাইওয়াল। বয়স কেমন আসবে তাও? 3 থেকে 3.5 মাস। দাম কত কি চান? 36। এটা কিন্তু একটা ষাঁড় বাছুর দর্শক, চাওয়া দাম 36। মাশাল্লাহ খুবই সুন্দর। আগে তো বিক্রি হয়েছিল 35-36,
এই বাচ্চা 37 পর্যন্ত বিক্রি হয়েছিল।
আগে বিক্রি হয়েছিল। এখন তাহলে বাজারটা একটু কম না? খুবই খারাপ বাজার। গরু প্রতি 5,000 নাই। আচ্ছা কত কি বলে কাস্টমারে? 31 পর্যন্ত বলে। আচ্ছা কত কি হলে দেওয়া যাবে? 32.5। এটা 32.5। বয়স কেমন আসতে পারে? 3.5 মাস। এইটা একটা ষাঁড় বাছুর কিন্তু দর্শক,
এই বাচ্চা ভাই
6-এর ভিতরে একটা।
কালার কি, এই কালারে বাচ্চা হয় না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। বড় ভাই কেমন আছেন? বাজার কেমন ভাই আজকে? ভালো পাইছেন? চলে টুকটাক। এগুলা আপনাদের ভাই? খাওয়া দাওয়া করে তো। এগুলা কত করে চাচ্ছিলেন ভাইয়া? পার পিস 36 করে বিক্রির দাম। এই যে 36 করে হলে দেওয়া যাবে পার পিস। এইটা কিন্তু সাইওয়াল। চলেন এই পাশে যাই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? দাম কত কি চান এটা? 30। কত দাম বলে চাচা কাস্টমারে? 26, 26.5 বলে। কত কি হলে দেওয়া যায়? হ্যাঁ, 27। এইটা 27,000 টাকায় বিক্রি হবে। 3 থেকে 4 মাসের মতো বয়স আসবে। সাইওয়ালের 27। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতেছি আমরা, এইটা সাইওয়ালের না? দাম কত? 30-32 বলে, দিবেন না? কত হলে দেওয়ার নিয়ত আছে? 35। এটা 35,000 টাকায় বিক্রি হবে একটা 4 বছর সাইওয়ালের। এই যে এই পাশে একটা দাম দর চলতেছে কিন্তু আমরা দেখতেছি।
কত এক না 18 নাও। কত বলছেন?
চাচা 21 বললেন, পোষার জন্য নিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাচা কত চাইছে?
চাচা 30,000
30,000। কি দাম বেশি মনে হচ্ছে না কম?
খুব বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে পোষার জন্য নিবেন। 21 বললেন,
দুটো আইডি আছে।
ব্যাটারি চেক করে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
তাহলে এক আটি আবার আরের দাম হয় না, এক আটি আরের দাম হয় না, এক বিসি আলা যদি হয় তাহলে দাম কম হয়।
হ্যাঁ চাচা। আচ্ছা, কুরবানির সময় তো এগুলা ধরে না, ধরবে?
আর কুরবানির সময় ধরে এগুলা
ও আচ্ছা আচ্ছা, তাহলে এক বেশি নেওয়া চলবে না।
চলবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে 21 আর 30। চাচা কত কি হলে দেওয়া যাবে চাচা?
28।
28, অনেক ডিফারেন্স, 28। আর ভাই এগুলা কত? এগুলা এগুলা পার পিস 36 করে চাওয়া দাম, আর বিক্রি করবেন কত হলে? 33। 33 করে হলে বিক্রি হবে পার পিস ষাঁড় বাছুর কিন্তু। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোটো ছোটো ষাঁড় ও বকনা বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।